আসসালামু আলাইকুম। বেশ আগের কথা নয়, এই তো জাস্ট কয়েক বছর আগের কথা, বড়জোর বছর দশেক হবে। ডিপ্লোমা কিংবা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার বের হওয়ার সাথে সাথেই তারা জব পেয়ে যেত বিভিন্ন ইন্ডাস্ট্রিতে। কিন্তু এখন কি এমন হলো যে এই চিত্রটাই পাল্টে গেল? কেন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার কিংবা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারিং পাশ করার পরেও বা টেকনিক্যাল সার্টিফিকেশন থাকার পরেও তারা বেকার থাকছে? প্রতি বছর বাংলাদেশে ডিপ্লোমা গ্র্যাজুয়েট এবং ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট সব মিলিয়ে লাখেরও উপর স্টুডেন্ট জব মার্কেটে প্রবেশ করছে। এদের মধ্যে অল্প কিছু সংখ্যক সরকারি চাকরিতে যাচ্ছে বা বিভিন্ন অটোনোমাস প্রতিষ্ঠানে যাচ্ছে। এইটা সর্বোচ্চ দুই থেকে তিন পার্সেন্ট বা হায়েস্ট পাঁচ পার্সেন্ট হবে। কিন্তু এই যে বাকি পঁচানব্বই পার্সেন্ট তারা কিন্তু ঝুঁকছে ইন্ডাস্ট্রিতে। কিন্তু কি এমন হইল যে ইন্ডাস্ট্রিতে এত ইঞ্জিনিয়ারের চাহিদা থাকার পরেও ঠিক কোন কারণে ইঞ্জিনিয়াররা তাদের কাঙ্ক্ষিত জব পাচ্ছে না? এই যে একাডেমিয়া এবং ইন্ডাস্ট্রির মধ্যে আসলে গ্যাপটা কোথায়, আজকের এই ভিডিওতে আমি সেটা নিয়ে কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আমরা জানি যে ইন্ডাস্ট্রির মূল চালিকা শক্তি টেকনিক্যাল পার্সনরাই, কারণ এই যে অটোমেটেড বা হাইলি অটোমেটেড মেশিনারিজগুলো আছে, এইগুলো পরিচালনার দায়িত্ব কিন্তু কিন্তু থাকে ইঞ্জিনিয়ারদের ওপরেই। তো ইন্ডাস্ট্রি আসলে কোন ধরনের ইঞ্জিনিয়ার চাই আর ইউনিভার্সিটি কিংবা পলিটেকনিকগুলো কোন ধরনের ইঞ্জিনিয়ার তৈরি করছে? আসলে ইন্ডাস্ট্রিতে পাঁচটা স্কিল থাকবে, পাঁচটা পার্টিকুলার টপিকে নলেজ এবং স্কিল থাকবে, এইরকম ইঞ্জিনিয়ারের চাহিদা কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। Either electrical or mechanical or mechatronics, যে যে ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করে আসুক, যদি তার মধ্যে পাঁচটা টপিকের ওপর দক্ষতা থাকে তবে তার জন্য ইন্ডাস্ট্রিতে চাকরি পাওয়া খুব সহজ হয়ে যায়। নাম্বার ওয়ান, তার ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে নলেজ এবং স্কিল থাকতে হবে। হয়তোবা সেই ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পড়েছেন, কিন্তু তার অবশ্যই অবশ্যই ইলেকট্রিক্যালের নলেজ থাকতে হবে। Number two, mechanical engineering. Electrical কিংবা মেকাট্রনিক্স যাই পড়ুক না কেন, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের নলেজ কিন্তু সেই ইঞ্জিনিয়ারিংয়ের ইঞ্জিনিয়ারের মধ্যে থাকতেই হবে।
Number three, maintenance management. আমরা ইঞ্জিনিয়ারিং প্রফেশনালের বেশিরভাগ মানুষরাই কিন্তু মেনটেন্যান্স ম্যানেজমেন্টের সাথে জড়িত হয়ে যায় ইন্ডাস্ট্রিতে আসার পরপরই, কিংবা অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স ম্যানেজমেন্টের সাথে আমরা জড়িত হয়ে যাই। সুতরাং তিন নম্বরে যে স্কিলটা দরকার সেটা হচ্ছে অপারেশন অ্যান্ড মেনটেন্যান্স ম্যানেজমেন্টের স্কিল। চার নম্বরে যে স্কিলটা না থাকলেই নয়, সেটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হোক কিংবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হোক, সেটা হচ্ছে ইউটিলিটি ম্যানেজমেন্টের উপরে তার নলেজ এবং স্কিল। এমন কোনো ইন্ডাস্ট্রি নাই যেখানে ইউটিলিটি নাই। আমরা জানি যে ইউটিলিটির মধ্যে সাবস্টেশন থেকে শুরু করে বয়লার, চিলার, কম্প্রেসার, এইচভিএসি ইত্যাদি সিস্টেমকে বোঝানো হয়। যে কোনো ফ্যাক্টরি, সেটা এফএমসিজি হোক, ফার্মা হোক, হেভি ইন্ডাস্ট্রি হোক, লাইট ইন্ডাস্ট্রি হোক, যে ধরনের ইন্ডাস্ট্রি হোক না কেন, ফ্যাক্টরি শুরু করতে সবার আগে প্রয়োজন হয় ইউটিলিটির। সুতরাং ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার হোক বা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং হোক, তার কিন্তু ইউটিলিটিতে নলেজ এবং স্কিল থাকতে হবে। এবং নাম্বার ফাইভ এবং the last one is safety. আমরা যে ধরনের কাজ আমরা করব ইন্ডাস্ট্রিতে এসে, সেটা যদি সেফলি না করতে পারি, আমাদের যেমন জীবনের ঝুঁকি থাকে, ঠিক একইভাবে আমাদের মেশিনারিজের বা ইকুইপমেন্টেরও কিন্তু ঝুঁকি থেকে যায়। এই জন্যে নিজে ভালো থাকা এবং ইকুইপমেন্ট বা পারিপার্শ্বিক অবস্থানকে ভালো রাখার জন্য আমাদের কিন্তু সেফটি সম্পর্কে জ্ঞান রাখতে হবে। এখন আপনাকে হয়তো পলিটেকনিক বা ইউনিভার্সিটি থেকে আপনার পার্টিকুলার ডিপার্টমেন্টের সিলেবাসটা কমপ্লিট করে দেওয়া দেওয়া হচ্ছে, কিংবা আপনি হয়তো বের হয়েই আপনার ডিপার্টমেন্ট রিলেভেন্ট একটা কোর্স করছেন বা পড়াশোনা থাকা অবস্থাতেই একটা কোর্স করে ফেলছেন। আপনি ভাবছেন যে আমি হয়তো চাল চালায় একটা ভালো একটা জব পেয়ে যাবো। আসলে জব মার্কেটের অবস্থা কিন্তু অতটাও ভালো নয়। আমাদের এখন এই দুই হাজার পঁচিশের শেষ বা দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে এখন কিন্তু মার্কেটের জবের অবস্থা কিন্তু স্যাচুরেটেড কন্ডিশন হয়ে আছে। এখন আমাদের যে হারে ইঞ্জিনিয়াররা মার্কেটে আসছে, সেই হারে কিন্তু ইন্ডাস্ট্রি গড়ে উঠছে না। সেই জন্যে আপনার অবশ্যই অবশ্যই ইউটিলিটি অ্যান্ড প্লান্ট মেনটেন্যান্সের ওপর আপনার নলেজ এবং স্কিল থাকতে হবে। এখন আপনাকে খুঁজে বের করতে হবে এই ধরনের স্কিল আমি কোথা থেকে অর্জন করবো। হ্যাঁ, সেই জায়গাতে ডেফিনেটলি আমি রেকমেন্ড করব ইঞ্জিনিয়ারিং ল্যাবের utility and plant maintenance course কিংবা সার্টিফাইড মেনটেন্যান্স ইঞ্জিনিয়ারের এই প্রোগ্রামটা।
আপনারা চাইলে অন্য জায়গা থেকেও করতে পারেন, কিন্তু এই যে পার্টিকুলার পাঁচটা পয়েন্টের কথা বললাম, এই পাঁচটা পয়েন্টে আপনি যদি নলেজ এবং স্কিল নিয়ে জব মার্কেটে আসেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার জবের অভাব হবে না। কিন্তু আপনি যদি এর একটাও যদি আপনি না অ্যাচিভ করে আসেন, আপনার জন্য জব পাওয়া কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। আপনাকে বাধ্য হয়ে নন টেকনিক্যাল যে প্রফেশন সেই দিকে ছুটতে হবে। আপনি হয়তো বলবেন মামা খালু ছাড়া চাকরি নাই, বাংলাদেশে জবের অবস্থা ভালো না, ইঞ্জিনিয়ারদের কোনো দাম নাই, ইত্যাদি ইত্যাদি। আসলে রিকোয়ার্ড স্কিল নিয়ে আপনার আপনি কম্পিট করতে আসেন, আপনি কিন্তু অন্যদের চেয়ে, যেহেতু অন্যদের এই স্কিলগুলো নাই বা বেশিরভাগ ইঞ্জিনিয়ারের এই স্কিলগুলো নাই, আপনার যেহেতু আছে, তাই সেম সার্টিফিকেশন থাকার পরেও আপনি কিন্তু শুধুমাত্র এই টেকনিক্যাল স্কিল বা এই এক্সট্রা সার্টিফিকেশনের জোরে আপনি কিন্তু অন্যদের চেয়ে জব মার্কেটে আগাই থাকবেন এবং আপনি কিন্তু ইনশাল্লাহ আপনার ক্যারিয়ারে গ্রোথ পাবেন। তো ঘুরে আসতে পারেন ইঞ্জিনিয়ারিং ল্যাবের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, W W dot engineering lab dot ORG থেকে। আসসালামু আলাইকুম।